হেই এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এটা কি? এটা শাহাবুদ্দিনের মধুবন চানাচুর না, এটা একটা আবেগের নাম। হ্যাঁ, এটা আমাদের একটা আবেগ। সেদিন হচ্ছে শপে গেলাম, তখন যখন সামনে দেখলাম কিনতেছি, ছোটবেলার কথা মনে করে একটা লোক বলতেছে, হ্যাঁ আপু, এটা আসলে আমাদের শৈশবের একটা স্মৃতি। এইটা আমরা কিভাবে খেতাম জানেন? এটা ছোট্ট ছোট্ট প্যাকেট, এমনিতেই ছোট ছোট চানাচুর, তার মধ্যে ছোটবেলায় বেঞ্চের উপর টাকায় তারপর খেতাম। আসলে এটার সাথে কত স্মৃতি জড়িত। একটা ডিব্বা ছিল, যখন আমরা পড়তে বসতাম, দুইজনের দুইটা ডিব্বা, আমরা দুই ভাই বোন। তো ওর হচ্ছে ওর কাছে আলাদা করে চানাচুর থাকতো, আমার কাছে আলাদা করে চানাচুর থাকতো। আমি তো খেতাম, আবার একটু বাইরে থেকে কিনে এনে মিলাই মিলাই রাখতাম। তখন আমি অনেক ছোট। তো <clears throat> আমার ভাই কি করতো, ওই যে বাসায় যে চানাচুর নিয়ে আসতো, ও কী করতো, ও খাইতো বেশি, আর ওখান থেকে নিয়ে নিয়ে তারপরে ও হচ্ছে জমাইতো। আর এই জিনিসটা ও তখন হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে। তো আমি এক একদিন হচ্ছে ফার্স্ট সেমিস্টার, খুব সম্ভবত সেকেন্ড সেমিস্টার, আমার মনে নাই, ও এরকম মধুবন খাচ্ছে, তো আমি ওকে ডেয়ার দিতেছি, তুই যদি বেঞ্চে টাকায় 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 টাকায়, ও ও আবার খাইতো, ওই যে গুঁড়া গুঁড়া করতো না, সেটা হচ্ছে হাত দিয়া আঙুল দিয়া টাইনা চাইটা তারপর খাইতো। আমি ওরে ডেয়ার দিতেছি, বলছি তুই যদি এটাকে বেঞ্চে সবার সামনে টাকায় তারপরে এই যেমন করে খাইতেছি সেরকম খাইতে পারলে তোরে আমি কয় টাকা দেবো, দশ টাকা দেবো না কয় টাকা দেবো, এরকম বলছি। পরে বলে হুম আমি পারবো, কিন্তু আর কখনো করে নাই। পরে যখন বললো আরে দশ টাকার জন্য আমার এ যাই হোক ব্যাপার না। তো অনেকদিন পর আসলে এটা মধুবন চানাচুরটা পেয়ে আমার খুব ভালো লাগতেছে। আমার মনে আছে এটা আমি যখন ছোটো টুতে পড়ি, তখন হচ্ছে আমার বড় মামি আনায় আনায় রাখতো, আমি স্কুল থেকে আসার সময় বা যাওয়ার সময় একটা করে মামির কাছ থেকে নিয়ে যেতাম। অনেক স্মৃতি।